আসসালামু আলাইকুম। মাত্র ১,০০০ টাকা ইনভেস্ট করে নতুন ইনোভেটিভ বিজনেস সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আজকে বিজনেস এবং মার্কেটিং ডোরের পক্ষে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা এমন একটি নতুন ইনোভেটিভ বিজনেস আইডিয়া নিয়ে হাজির হয়েছি যা ২০২৫ সালের পুরো ব্যবসার ধারাকে বদলে দিতে পারে। খুব কম ইনভেস্টমেন্টে এই ব্যবসা আপনি শুরু করতে পারেন, যেটা আপনি গ্রাম বা শহর যে কোনো জায়গা থেকে এই ব্যবসা করে আপনি উপার্জন করতে পারবেন। এমন একটি ব্যবসা নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যেটাকে আমরা বলতে পারি smart solar subscription box. Smart solar subscription box. ধরুন প্রতি মাসে ১,০০০ টাকা সাবস্ক্রিপশনে আপনি একটি ছোট বক্স পাচ্ছেন। এর ভেতরে থাকছে ছোট সোলারের একটি প্যানেল, একটি চার্জার, একটি এলইডি লাইট এবং মোবাইলের চার্জার। এই বক্স গ্রামে থাকা মানুষের জন্য বিদ্যুতের বিকল্প হাতিয়ার হিসাবে এটি অত্যন্ত সফল হতে পারে, যেটা আপনার ব্যবসার গতিকে বদলে দিতে পারে। এটি কিভাবে কাজ করবে? আপনি যদি প্রশ্ন করেন যে এটি কিভাবে কাজ করবে, এটি কাজ এইভাবে করবে যে আপনার এই যে স্মার্ট সোলার সাবস্ক্রিপশনের বক্সে যারা এই ব্যবসাটির সাথে আপনার সাথে সংযুক্ত হবে বা আপনার কাছ থেকে সেবাটি নেবে, তারা প্রতি মাসে তাদের একটা সাবস্ক্রিপশন ফি দিবে। একাধিক বক্সের মাধ্যমে ধীরে ধীরে বিদ্যুতের চাহিদা মেটাবে। আপনি যদি ব্যবসা করে প্রথম দিকে দেখেন যে কিছুটা হলেও আপনি সফল, সেক্ষেত্রে আপনি এই স্মার্ট সোলার সাবস্ক্রিপশন বক্সের পরিমাণ বাড়াতে পারবেন এবং ব্যবসার পরিধি বাড়িয়ে আপনি ধীরে ধীরে আপনার যে সারাউন্ডিংস এলাকা, এরিয়া যতটুকু আছে সেটার প্রবৃদ্ধি আপনি করতে পারবেন এবং আপনার ব্যবসাটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। যার ফলে বৃদ্ধি পাওয়ার ফলে আপনার অঞ্চলের গ্রামের বা শহরের যে কোনো অঞ্চলের বিদ্যুতের চাহিদা কিছুটা হলেও মিটবে। SMS বা অ্যাপের মাধ্যমে বিদ্যুৎ ব্যবহার ট্র্যাক করা যাবে। আপনি খুব সহজেই কে কতটুকু বিদ্যুৎ ব্যবহার করলো বা না করলো, কয়টা আপনার সাবস্ক্রিপশন আছে, সেটা SMS বা অ্যাপের মাধ্যমে আপনি এটা সবসময় আপনার নজরে রাখতে পারবেন। ঘরে বসে ফোন চার্জ, লাইটিং ও ছোট ফ্যান চালানো যাবে এই স্মার্ট সোলার সাবস্ক্রিপশন বক্সের মাধ্যমে। ফোন চার্জ করতে পারবেন, লাইটিং, ঘরের একটি ছোট এক বা একাধিক এলইডি লাইট চালানো যাবে, ছোট ফ্যান ব্যবহার করা যাবে। সাবস্ক্রিপশন চার্জ কিভাবে নেওয়া হয়? সোলার অ্যাপ্লায়েন্স বিক্রিয়ার মাধ্যমে গ্রামীণ এজেন্ট নিয়োগ করে সেল বাড়িয়ে আপনি অর্থ উপার্জন করতে পারবেন অধিক। সরকারি বা এনজিওর সহযোগিতা নিয়ে আপনি আপনার ব্যবসার পরিধিটাকে আরও পরিব্যাপ্ত করতে পারবেন। আপনাকে এখন টার্গেট করতে হবে যে কোন অঞ্চলটা আমার টার্গেট হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের যে প্রত্যন্ত গ্রাম অঞ্চল যেখানে বিদ্যুৎ নাই, বা শহরের আশেপাশের এমন কোনো অঞ্চল যেখানে বিদ্যুৎ নাই, স্বল্প আয়ের পরিবার যাদের মাসিক ইনকাম খুবই কম, এনজিওর বিভিন্ন প্রজেক্ট, এইসব প্ল্যাটফর্মে আপনি আপনার এই ব্যবসাটা করতে পারেন। তো সবশেষে বলা যায় যে এই বিজনেস শুধু আপনাকে ইনকামই দেবে না, বরং সমাজে আপনার যে একটা কন্ট্রিবিউশন, সমাজে যে আপনার একটা অবদান, সেটাও এই ব্যবসা থেকে মানুষ বুঝতে পারবে এবং সমাজের জন্য আপনি যেটুকু করছেন সেটাও মানুষ উপলব্ধি করতে পারবে। একদিকে আপনি ব্যবসা করছেন, অন্যদিকে মানুষের বৈদ্যুতিক চাহিদা কিছুটা হলেও মেটাতে সক্ষম হচ্ছেন। এরকম আরও ইনোভেটিভ বিজনেস আইডিয়া পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সংযুক্ত থাকবেন। আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা একাদশ, দ্বাদশ, ডিগ্রি এবং স্নাতকের বা অনার্সের আমরা মার্কেটিং রিলেটেড ক্লাসগুলো আমরা দিয়ে থাকি। এছাড়াও online business, online marketing, digital marketing, innovative business, 2025 থেকে 2032 সালের জন্য কোন ব্যবসাটা উপযুক্ত, এই ধরনের বিভিন্ন ধরনের তথ্য পেতে আপনারা আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত হবেন। এবং শুধু তাই নয়, মার্কেটিং এবং বিজনেস সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের মন্তব্য জানাবেন, আপনারা কোন ধরনের বিজনেস আইডিয়া চাচ্ছেন অথবা মার্কেটিংয়ের কোন ধরনের ক্লাস আপনারা চাচ্ছেন, মন্তব্য করে জানাবেন। চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের ভিডিও যদি ভালো লাগে, আমাদের পাশে থাকবেন, সংযুক্ত হবেন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিজনেস এবং মার্কেটিং ডোরের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।